আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় ইসলামী দ্বীনি ভাই ও বোনেরা, আজকে এই ভিডিও দ্বারা আলোচনা করব যে আমরা অনেকেই আল্লাহ তাআলার নিকটে দোয়া করে থাকি, অনেকেই আমরা নিজের আশা পূরণের জন্য, নিজের মনের কামনা পূরণের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করে থাকি, কিন্তু আল্লাহ তাআলা আমাদের দোয়াকে কবুল করেন না। আমাদের দোয়া আল্লাহর নিকটে আল্লাহ তাআলার কাছে কবুল হয় না। এর কারণ কি? এর রহস্য কি? এর পিছনে কি রহস্য লুকিয়ে আছে যে কারণে আল্লাহ তাআলা আমাদের দোয়াকে কবুল করেন না? অথচ হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আল্লাহ তাআলা আমাদের মার থেকে সত্তর গুণ বেশি তার বান্দাকে ভালোবাসে। যেই বান্দাকে আল্লাহ তাআলা এতটা ভালোবাসে, কিন্তু সেই বান্দার আল্লাহ তাআলা দোয়াকে কেন কবুল করছে না? এর কারণ, এর রহস্য কি? তো আসুন ভিডিওকে লম্বা না করে আলোচনা শুরু করি যে আমাদের দোয়া কেন কবুল হচ্ছে না, কি কারণে আমাদের ইবাদত আল্লাহর নিকটে কবুল হয় না। ইবাদত কবুল হওয়ার মৌলিক শর্ত হচ্ছে তিনটি। যে তিনটি কারণ আমরা যদি মেনে চলি, এই তিনটি কারণকে, এই তিনটি শর্তকে যদি আমরা লক্ষ্য করি, ফলো করি, এই তিনটি কথাকে আমরা সঠিক মতো মেনে চলি, তাহলে আল্লাহ তাআলা আমাদের দোয়াকে ইনশাআল্লাহ কবুল করবেন। তো এর প্রথম শর্ত হচ্ছে আকীদা সহি হওয়া, অর্থাৎ শিরিক মুক্ত, নির্ভেজাল, তৌহিদ বিশ্বাসী হওয়া। যেমন আল্লাহকে এক মানা, আল্লাহ ছাড়া আর অন্য কাউকে ইবাদতের মালিক না মানা। আজকে আমরা অনেকেই এটা করে থাকি যে আল্লাহ তাআলাকে আমরা মসজিদে সেজদা দিচ্ছি, কিন্তু অন্য জায়গায় গিয়ে আরও কাউকে আমরা সেজদা দিয়ে ফেলছি। তো আল্লাহ তাআলা ব্যতীত, আল্লাহ তাআলা ছাড়া অন্য কাউকে সেজদা করা হচ্ছে শিরিক। যদি আপনি আল্লাহ তাআলার সমান মনে করে, আল্লাহ তাআলার মতো কাউকে মনে করে সেজদা করেন, তাহলে এটা শিরিক হয়ে যাবে। আর যদি আপনি আল্লাহ তাআলার মতো বা আল্লাহ তাআলার সমান মনে করে না করেন সেজদা, তাহলে এটা হারাম হয়ে যাবে। তো সেজদা করা আল্লাহ তাআলার মতো সমান কাউকে মনে করে, এটি হচ্ছে শিরিক। তো আমাদের আকীদাকে সহি হতে হবে, আমাদের আকীদা ঠিক রাখতে হবে। যদি আমাদের আকীদা সহি হয়, শিরিক মুক্ত হয়, নির্ভেজাল হয়, আমরা যদি তৌহিদ বিশ্বাসী হয়ে থাকি, তাহলে আল্লাহ তাআলা আমাদের দোয়াকে কবুল করে। দ্বিতীয় শর্ত তরিকা সহি হওয়া, অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সহি সুন্নাহ অনুযায়ী হওয়া। রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত কর্মের, যে সমস্ত কাজের আমাদেরকে নির্দেশ দিয়েছেন, এই সমস্ত কাজকে করা, এই সমস্ত কাজকে ফলো করা, এই সমস্ত কথাকে মেনে চলা, তো আপনার তরিকা সঠিক হতে হবে। তৃতীয় নম্বর ইখলাস পূর্ণ হওয়া। এছাড়া হাদিসে খাদ্য পানি ও পোশাক হালাল হওয়াকে ইবাদত কবুলের অন্যতম শর্ত বলা হয়েছে। আপনি যে কাপড় পরিধান করেন, যে সমস্ত খাবার আপনি ভক্ষণ করেন, আপনি খান, আপনার পরিবারকে খাওয়ান বা যা কিছু আপনি পান করেন, এই সমস্ত কিছু হালাল হতে হবে। যদি আপনি হারাম উপার্জন করে থাকেন, হারাম উপার্জনের টাকা দিয়ে আপনি ভক্ষণ করেন, আপনি খেয়ে থাকেন, আপনার সন্তানদেরকে খাওয়ান, তাহলে এই খাবারটিও হারাম। আর এটি খেয়ে যদি আপনি আল্লাহ তাআলার নিকটে দোয়া করেন, আল্লাহ তাআলার কাছে দুটি হাত ফেলে কান্নাকাটি করে দোয়া করেন, তাহলে এই হারাম খাবার আল্লাহ তাআলা আপনার দোয়াকে কবুল করে না। তো আপনি যে সমস্ত কিছু ভক্ষণ করবেন এগুলি হালাল হতে হবে। তো আসুন একটি হাদিস আমরা শ্রবণ করে নিই যে আমাদের কিয়ামতের দিন একটি সুসংবাদ রয়েছে, যেটি আল্লাহর রসুল প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য রেখেছেন। তো এই সুবর্ণ সুযোগ, এই সুযোগটি কে পাবে, কোন ব্যক্তি, কোন নবীর উম্মত এই সুযোগটি লাভ করবে? তো আসুন আমরা এই হাদিস দ্বারা জেনে নিই। হাদিস হচ্ছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে প্রত্যেক নবীর কবুলযোগ্য দোয়া থাকে, সুতরাং প্রত্যেক নবী নিজ দোয়াকে সত্বর দুনিয়াতে প্রয়োগ করেছেন, আর আমি আমার দোয়াকে কিয়ামতের দিন আমার উম্মতের জন্য সুপারিশের উদ্দেশ্যে লুকিয়ে জমা রেখেছি। সেই সুপারিশ ইনশাআল্লাহ তাআলা আমার উম্মতের সেই ব্যক্তি লাভ করবে যে আল্লাহর সাথে কোনো কিছুকে শিরিক না করে মারা যায়। অর্থাৎ যেই ব্যক্তি এই দুনিয়ায় যতদিন জীবন যাপন করবে, যতদিন এই দুনিয়ায় বেঁচে থাকবে, সেই ব্যক্তি যদি আল্লাহ তাআলার সাথে কাউকে না জড়িত করে, আল্লাহ তাআলার সাথে শিরিক না করে, তাহলে ওই ব্যক্তি এই সুযোগ লাভ করতে পারবে। আর যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে শিরিক করবে, আল্লাহ তাআলার মতো অন্য কাউকে মনে করবে, অর্থাৎ শিরিক করবে, সেই ব্যক্তি এই সুযোগ থেকে, জান্নাত থেকে সেই ব্যক্তি দূরে থেকে যাবে, অর্থাৎ সেই ব্যক্তি জান্নাতে যেতে পারবে না, তার চিরস্থায়ী স্থান হয়ে যাবে জাহান্নাম। তো আজকের ভিডিও এতটুকুই, আবার দেখা হবে অন্য ভিডিওতে। ততক্ষণ আপনাদের কাছ থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।